পূর্ব বর্ধমান জেলা খাদি মেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলেও বর্ধমানের টাউন হলের মাঠে প্রথম বছর এই মেলা। তাই বিক্রেতাদের মুখে হাসি ফোটাতে পারবে কি বর্ধমানবাসী? তাই বিস্তারিত জানালেন জেলা আধিকারিক মানস কুমার গোস্বামী ও খাদি বোর্ডের সদস্য উজ্জ্বল পারামানিক। পূর্ব বর্ধমান জেলার এই খাদি মেলা বিগত কয়েক বছর ধরে দুর্গাপুরের মাটিতে খুব সাফল্যের সাথে কোটি টাকার উপর বিক্রি করে এসেছে। তাই এবছর তাদের লক্ষ্যমাত্রা 52 দিনে দিনে প্রায় 1 কোটি টাকার উপর। তাই জোর কদমে চলছে ট্যাবলো প্রচার, বাড়ি বাড়ি লিফলেট বিলি। বর্ধমানের টাউন হল এই মাঠে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রান্ত থেকে খাদি ও গ্রামীণ শিল্পীরা এসেছেন তাদের হস্তশিল্পজাত দ্রব্যের পসরা সাজিয়ে। তাই তাদের শিল্পজাতি দ্রব্য ভালো ব্যবসা করে কিভাবে তাদের পরিবার পরিজনদের মুখে হাসি ফোটাতে পারে, তার জন্যই চলছে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আয়োজনে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় এই খাদি মেলা। পূর্ব বর্ধমানের টাউন হল মাঠে শুরুর পর থেকে বেড়ে চলেছে ক্রেতাদের ভিড়। ক্রেতাদের মনোরঞ্জনের জন্য সন্ধ্যায় রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলা চলবে 15ই মার্চ পর্যন্ত। কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
গতকালকে আমাদের খাদি মেলা যেটা এখানে ওপেন হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন যে এই অবিভক্ত বর্ধমানেতে আমাদের এর আগে কয়েকবারই দুর্গাপুরেতে আমাদের এই মেলা অনুষ্ঠিত হয়েছে। কখনো চতুরঙ্গ মাঠে, কখনো গান্ধী ময়দানে, লাস্ট ইয়ারে হয়েছিল আমাদের ইয়েতে দুর্গাপুর হাটে। এবছরে যেহেতু আমাদের খাদি বোর্ডের অফিস বর্ধমানে এবং আসানসোল মানে পূর্ব বর্ধমানে পশ্চিম বর্ধমানে একটাই অফিস, তার জন্যে আমাদের এখানেতে আমরা চেয়েছিলাম, যারা আমরা বর্ধমানের বাসী, আমরা চেয়েছিলাম যে বর্ধমানেতে আমাদের হার্ট অফ the টাউনে এখানে একটা খাদি মেলা হোক। তার কারণ হচ্ছে অন্যান্য জেলায় আমরা দেখছি সব জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেসব জায়গাগুলোতে ধরুন খাদির মেলা যেসব জেলায় হচ্ছে, সেখানে মানুষ খেটে খাওয়া গরিব মানুষ, বিশেষত যারা হাতে তৈরি জিনিসপত্র তৈরি করে, যাকে বলে মেনলি হচ্ছে ভিলেজ ইন্ডাস্ট্রি, যেটা গ্রামীণ শিল্প একদম, যেখানে ইন্ডিভিজুয়ালি ওয়ান আর টু মানে মানুষ যারা এগুলো তৈরি করে তাদের হাতে কাঁচা পয়সা তুলে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো করেছে সেইগুলো যাতে মানুষের মধ্যে বিক্রি হচ্ছে, তারা পয়সা পাচ্ছে, তাদের মুখে হাসি ফুটছে, এগুলো আমি মানে বোর্ড মেম্বার হয়ে অন্যান্য জেলায় গিয়ে দেখেছি। এবং আমারও খুব ইচ্ছা ছিল যে আমাদের জেলাতে, বর্ধমান জেলাতে আমরা বর্ধমান শহরের মধ্যে একটা এরকম মেলা করব, যাতে ওই সব মানুষগুলোকে আমাদের যাতে তাদের মুখে আরও হাসি ফোটাতে পারি, সেই চেষ্টা। দ্বিতীয়ত গ্রামীণ ইন্ডাস্ট্রির যেসব এই যে আমাদের যে জিনিসগুলো তৈরি হচ্ছে, ধরুন ডোকরা, তারপর আপনার ধরুন আমাদের কদমা, তারপর ধরুন আমাদের বাতাসা, এইসব যেগুলো আমাদের এখানে লোকাল তৈরি হচ্ছে, সেইগুলো যাতে বর্ধমান শহর এবং বর্ধমান,
15 দিনে কত টাকা বিক্রি আশা রাখছেন?
দেখুন আমরা তো সেইভাবে এখন এইভাবে আশা দিতে পারি না, কারণ ধরুন যেহেতু আমাদের এখানে এককভাবে বর্ধমানে খাদি মেলা প্রথম হচ্ছে, তবু আমরা আশা করব বা আশা করছি যে যদি প্রাকৃতিক বিপর্যয় গতকালের মতো না হয়, যদি প্রাকৃতিক বিপর্যয় সেইভাবে না হয়, তাহলে আমরা মোটামুটি 1 কোটি টাকার কাছাকাছি চলে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম উজ্জ্বল প্রামাণিক, আমি ওয়েস্ট বেঙ্গল খাদি বোর্ডের সদস্য।
আমাদের খাদি মেলা উদ্বোধন হয়ে গেল। পূর্ব বর্ধমান জেলায় এই প্রথম পশ্চিমবঙ্গ সরকারের যে পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদ আছে এবং বর্ধমান জেলার তত্ত্বাবধানে এই মেলার উদ্বোধন হয়েছে। এই মেলার উদ্বোধনে ছিলেন পর্ষদের মাননীয় সভাপতি কন্দন খাঁ মহাশয়, আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। তাদের মধ্যে আছেন মাননীয় সভাধিপতি পূর্ব বর্ধমান জেলা পরিষদ, সহকারী সভাধিপতি পূর্ব বর্ধমান জেলা পরিষদ, মাননীয় পৌরপিতা, আমাদের পূর্ব বর্ধমান জেলার যে মিউনিসিপ্যালিটির পৌরপিতা ছিলেন, চেয়ারম্যান সম্মানীয় উজ্জ্বল প্রামাণিক, তিনি উপস্থিত ছিলেন। উনি আবার আমাদের বোর্ডের মেম্বার। আর ছিলেন আরতি খান, আমাদের কর্মাধ্যক্ষ আমাদের দপ্তরে। আমাদের সিও স্যার ছিলেন নিমাই চাঁদ হালদার, আমাদের সিও স্যার উনিও এসেছিলেন। আর উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, তিনি উপস্থিত ছিলেন। এছাড়া আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন।
কতগুলো কতগুলো স্টল বসেছে মাঠে?
আমাদের এখানে 100টা স্টল আছে, তার মধ্যে 26টা স্টল আছে খাদির স্টল 26টা, আর বাদবাকি সব গ্রামীণ শিল্পীদের স্টল। এই স্টলগুলো কিন্তু শুধুমাত্র বর্ধমান জেলা না, বিভিন্ন জেলা থেকে এই স্টলগুলো এসছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আমাদের খাদি দপ্তরের যে সমস্ত আধিকারিক রয়েছে তারা স্পন্সর করেছেন, তারা নামগুলো পাঠিয়েছেন, আমরা তাদেরকে এখানে স্টলে জায়গা করে দিয়েছি।
জানা যাচ্ছে যে এই মেলা আপনাদের দুর্গাপুরে প্রত্যেক বছর হতো, বেশ ভালো বিক্রির আশা দেখতো শিল্পীরা। এই মাঠে তো আপনার প্রথম বছর, কীরকম ভাবছেন বিক্রি কেমন হবে?
সেটা আমরা আশাবাদী, কারণ ব্যাপারটা হচ্ছে যে এই সময় মেলা সব জায়গাতেই চলছে, আমাদের এখানেও চলছে। আমরা খুব আশাবাদী, খাদি এবং গ্রামীণ শিল্পে খুব চাহিদা আছে বাজারে। সেই চাহিদার কথা মাথায় রেখেই আমরা ভাবছি হয়তো এটা কোটি টাকার মধ্যে হয়ে যাবে, কোটি টাকা ক্রস করবে আশা করি।
সাড়া কেমন দেখতে পাচ্ছেন পাবলিকের?
দেখুন, শুরু হয়েছে এই মাত্র মেলা এবং আকাশটাও কালকে একটু অপরিষ্কার ছিল, আকাশের জন্য একটু সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যা কেটে গেছে, আকাশও আজকে পরিষ্কার এবং আশা করছি যে আজ থেকেই মেলায় আশানুরূপ আমরা যেমন আশা করছি সেরকমই ভিড়ভাড়টা মেলায় হবে আর কি, কাস্টমার আসবে।
আপনার নাম পরিচয়?
আমাদের মেলায় কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের মেলায় প্রতিদিন কালচারাল প্রোগ্রামের ব্যবস্থা আছে। প্রতিদিন সন্ধ্যায় 6টা থেকে কালচারাল প্রোগ্রাম থাকবে। এই কালচারাল প্রোগ্রামে বিশিষ্ট মানুষজন তারা থাকবেন, বিশিষ্ট বিভিন্ন শিল্পীরা, বিভিন্ন জেলা থেকে শিল্পীরাও আসবেন, কলকাতা থেকেও শিল্পীরা আসবেন, তারা গান করবেন এবং তাদের পারফরমেন্স করবেন।
আপনার নাম পরিচয়?
আমি জেলা আধিকারিক, পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদের বর্ধমান জেলা।